আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে আমাদের আলুর জমিতে আমরা আলুর জমিটা পুরোপুরি নিড়ানি দিয়ে তারপরে কীটনাশক স্প্রে করে দিয়েছিলাম, সেটা আপনাদের মাঝে শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। তো আসলে আজকে আমি আমাদের আলুর জমিটাতে আলুর যে দুই সারির যে মাঝখানের অংশটা, সেই মাঝখানের অংশটা ফেলে দিতেছি। অর্থাৎ আমাদের আলুর গাছের গোড়ায় সুন্দর সুন্দর গুটি চলে আসছে, অর্থাৎ আলুর গুটি চলে আসছে। তো এই জন্য আলুর গাছের গোড়ায় মাটি দিতে হবে, এখন মাটি দিয়ে পানি সেচ দিতে হবে। তো এই জন্য মূলত আমাকে আমাদের এই আলুর জমির যে আলুর যে কাঁধের যে অংশ, মাঝের অংশটা, সেই মাঝের অংশটা আমাদের হাত লাঙ্গল আছে, সেই হাত লাঙ্গল দিয়ে সুন্দরভাবে ফেলে দিতেছি। এই যে দেখেন, ফেলে দিলে দুই সাইডে মাটিটা চলে যাবে এবং মাটির আলুর যে বাড়তি অংশটা, সে গাছের যে বাড়তি অংশটা গোড়ার অংশটা সেটা ঢেকে যাবে আর কি। এবং পাশাপাশি হাত দিয়ে কিছু মাটি তুলে দেবো আর কি। তো যেহেতু আজকে জুমার দিন, তো জুমার দিন আমাকে সকালবেলা এই কাজগুলো করতে হচ্ছে আর কি। তো পরবর্তীতে জুমার নামাজ পড়ে এসে আমাকে এই আলুর জমির পানি দিতে হবে। তো এই জন্য মোটামুটি জুমার নামাজের আগে আমাকে আমার আলুর জমির যে মাটির যে কাঁধের যে মাটিগুলো, সে মাটিগুলো দেওয়া শেষ করতে হবে। তো এই জন্য সুন্দরভাবে মাটি দিতেছি। যে দেখেন, এভাবে মাটি দিয়ে জমিটা পুরোপুরি প্রস্তুত করে নিতেছি। জমিটা মাটি দেওয়ার পরে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আসলে আমাকে একাই সব কাজ করতে হয়, এই জন্য সুন্দরভাবে গোছায় কাজগুলো করতে হচ্ছে আর কি। তো মোটামুটি আলুর জমির কাঁধের যে মাটিগুলো সেটা দেওয়া শেষ হয়ে গেছে। যে দেখেন, মোটামুটি এখন অনেক সুন্দর দেখা যাচ্ছে। পাশাপাশি শশার জমিতে আমি পানি নেবো আজকে। তো এই জন্য আগে আলুর জমিটা সুন্দরভাবে ক্লিয়ার করলাম আর কি। তো দেখেন গাছগুলো অনেক বড় হয়ে গেছে। তো এখন পানি দিলে মোটামুটি গাছের যে সার আছে সেটা সংগ্রহ করতে পারবে আর কি। তো যাই হোক, জুমার নামাজ পড়ে এসে তারপরে পুরো জমিটাতে পানি নিতেছি আর কি। তো আমাদের মোটর যে মোটর আছে, সেই মোটরে পাইপ লাগিয়ে পানি দিতেছি, যে দেখেন। তো আলুর জমিতে পানি দেওয়ার নিয়ম হচ্ছে অল্প করে পানি দিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু আলুর জমি। তো পাশাপাশি যে আমাদের শশার ক্ষেত আছে, সেই শশার ক্ষেততে পানি দিতেছি আর কি। তো শশার জমিতে মূল উদ্দেশ্য, শশার জমিতে পানি দেওয়া খুব জরুরি। তো প্রথম এটা সেচ আমাদের আলু জমি এবং শশার জমি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের কৃষি কাজগুলোকে সঠিকভাবে করার, সঠিক সময় সঠিকভাবে করার তৌফিক দান করে এবং সবাই যেন আমাদের দোয়া করবেন। আল্লাহ হাফেজ।